হে এভরিওয়ান, Assalamualaikum। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের nodego সম্পর্কে এভরিথিং আপডেট দেওয়ার চেষ্টা করব যে কিভাবে Eligible হইবেন এবং Eligible হওয়ার জন্য যে ফিটা আপনাদের লাগতেছে ওই ফিটা কি আমাদের নিলে ওই ফিটা খরচ করলে কি আমাদের ভালো হবে নাকি ভালো হবে না, লস হবে, এই সম্পর্কে কিছু কথা বলবো। এখানে সমস্ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা স্কিপ না করে টোটালি কন্টিনিউ করেন। আমরা ভিডিওর দিকে চলে যাই, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন যে আপডেটগুলো দেওয়া হয় সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আমাদের টেলিগ্রামে আপনারা চাইলে জয়েন করতে পারেন। এখানে মোর অপশানে গিয়ে আমাদের জয়েন লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামের, এইখানে ক্লিক করলে আপনাদের আমাদের এই টেলিগ্রামে নিয়ে আসবে। দেখেন আমি কিন্তু এইখানে অলরেডি যেই আপডেটটা এখানে আমি জানাই দিছি। সো এখানে আমি সমস্ত আপডেট দিয়ে তারপরেই কিন্তু ভিডিও মেক করি। আচ্ছা, সো আমরা এখন ভিডিওর দিকে চলে যাই। দেখেন আমি আপনাদের সামনে যেই স্ক্রিনে দেখতে পারতেছেন যে ইন্টারফেসটা, এটা একটা nodego আপডেট, ঠিক আছে, ডিসকর্ডে টুই টুইট করেছিল। তো এইখানে দেখেন ওরা কি বলতেছে, আসলে এটা আমরা দেখলেই বুঝতে পারি। দেখেন এই বক্সটা কিন্তু সবাই পাইব না, যারা ভেরিফাই ইউজার তারাই পাইব, যারা Eligible. সো এইটা আমরা Eligible হওয়ার জন্য আমাদের আজকে তারা একটা ই দিছে, আপনার আজকে তারা একটা অ্যানাউন্সমেন্ট করছে। তো আজকের যে অ্যানাউন্সমেন্টটা এটা দেখেন এইখানে তারা স্পষ্টভাবে বইলা দিছে যে কারা কারা এইখানে Eligible হইতে পারবো আর কারা Eligible হইব না, কিভাবে Eligible হইবেন, কত ডলার লাগবে, এভরিথিং এইখানে জানাই দিছে তারা। দেখেন আমি ফার্স্ট অফ অল বইলা দেই যে কিভাবে Eligible হইবেন। নয় তারিখে, মে মাসের নয় তারিখে আটটা বাজে আপনার ভেরিফি ভেরিফিকেশন করতে পারবো আমরা wallet. Okay, so wallet verification করার জন্য এখানে দেখেন আপনারা এই যে একটু জুম করি আমরা, এখানে ভেরিফাই অনলি জাস্ট ভেরিফাই করবেন। এখানে zero point zero nine five sol লাগতেছে, তার মানে দেড় ডলারের মতো, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফিফটি এরকম, ঠিক আছে। আর then verify and lucky box, যেই বক্সের কথা বললাম আপনাদের, সো আমার মতে আপনারা এইটাই নিয়েন, যারা যাদের সামর্থ্য আছে এইটাই নিবেন, ঠিক আছে। আর যারা কাজ করছেন এত ই নাই, ডলার নাই, বাট এই ভেরিফাই অনলিতে দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন, এইটাই করলেই হয়ে যাবে। এইখানে করলেই দুইটার থেকে যে কোনো একটা করলে আপনারা Eligible হয়ে যাবেন। ওকে, সো আশা করি ভেরি মানে Eligible হইবেন কিভাবে এটা আমি বুঝাইতে পারছি। এখন আসেন যে এইটা করলে আমাদের ভালো হবে নাকি খারাপ হবে, মানে লস হবে। দেখেন এইখানে তারা যেই পোস্টটা করছিল, যারা ভেরিফাই, আমরা যদি এই বক্সটা নিতে পারি, এই বক্সটা আমরা যখন ওপেন করব, এইখানে যেইগুলা আছে, এই যে এই রেওয়ার্ডগুলো আছে, এই রেওয়ার্ডগুলো কিন্তু এই বক্সের ভিতরেই আছে। সো এই বক্সের ভিতরে কি কি রেওয়ার্ড আছে আমরা দেখি। এনএফটি আছে ওয়ান এক্স ওয়ান, তারপরে দশ হাজার পিটিএস আছে, জিরো পয়েন্ট ফাইভ সোলানা আছে। ভাই খুবই ভালো জিনিস, জিরো পয়েন্ট ফাইভ সোলানা মাত্র প্রায় পঞ্চাশ ডলারের উপরে। সো এটা একটা লাক হিসাবে বলতে পারেন, এটা একটা ভাগ্য পরীক্ষা হিসাবে বলতে পারেন। এটা যাদের সামর্থ্য আছে এটা নিয়ে নিয়ে নেবেন। এটা নিলে আপনারা এই বক্সটা যখন খুলবেন তখন এইগুলা পাওয়ার চান্স আছে আমাদের সাথে সাথে। ওকে, এইটা গেল, আর Eligible তো হয়েই যাবেন। ওকে, সো এটুকুই। নয় তারিখে আমরা এখানে ভেরিফিকেশন করতে পারবো, ঠিক আছে? তো যারা কাজ করেন না এখনও, এটাতে নতুন যারা আছেন এখনও সময় আছে, মেবি জয়েন করতে পারবেন। আমার ডেসক্রিপশনে টুডে অফার লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়ে আপনারা চাইলে জয়েন করতে পারেন, ঠিক আছে? আর এটা সম্পর্কে ভিডিও আছে টেলিগ্রামে, ওইটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন যারা নতুন, যে কিভাবে জয়েন করবেন, এভরিথিং ওইখানে দেওয়া আছে। আজকের ভিডিও এইটাই ছিল, এইটাই আপডেট ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।